উৎকণ্ঠা এবং নানান আতঙ্কের সেই আলোচিত দিন তেরোই নভেম্বর বৃহস্পতিবার আমরা পার করছি। এখন বেলা সাড়ে এগারোটা, কিন্তু আমি ভিডিওটি বানাচ্ছি অন্য একটি কারণে। সেটি হলো, মানুষ কখনো কখনো আত্মঘাতী হয়ে ওঠে, আর সে যে নিজেকে হত্যা করছে, নিজেকে ধ্বংস করছে, এটি সে নিজে বুঝতে পারে না যতক্ষণ সে না তাকে শেষ করে ফেলতে পারে। নিজে শেষ হয়ে যাওয়ার পরে, ধ্বংস হওয়ার পরে, একেবারে শেষ মুহূর্তে সে বুঝতে পারে যে সে নিজের নিজের ভুলে নিজে ধ্বংস হয়ে গিয়েছে। দেখেন, গত দুই তিন দিনে আমার ধারণা এখন পর্যন্ত যে তথ্য আমরা পেয়েছি, গতকাল পর্যন্ত ছিল প্রায় পঁচিশটি গাড়িতে, কি তারও বেশি তারা আগুন দিয়েছে। এবং অনেক জায়গায় আপনারা দেখেছেন যে পাবনার কাল রাতে একটি ভিডিও ফুটেজ বাইরে এসেছে, পাবনায় যে বাস স্ট্যান্ডে যে বাসে আগুন দেওয়া হয়েছে, কারা কিভাবে দিচ্ছে আগুন। এই যে আগুন দিচ্ছে বাসে, এবং একজন একজন হতভাগ্য বাস ড্রাইভার মারা গিয়েছে, যে জীবনে কোনো রাজনীতিও করেনি। তাহলে এই যে আওয়ামী লীগ গত কয়েকদিনে এই আজকের এই তেরোই নভেম্বরকে কেন্দ্র করে তারা যে এই যে নাশকতার পথ বেছে নিয়েছে, আমি ফেসবুক, ইউটিউব একপাশে রেখে দিলাম, ওটা তো এখন একটা প্রোপাগান্ডা মেশিন। আবার যুক্ত হয়েছে এআই, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সাধারণ মানুষের পক্ষে বোঝার উপায় নাই যে কোনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স না কোনটা জেনুইন ভিডিও। মানুষকে বিভ্রান্ত করার নানান রকম হাতিয়ার এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেগুলো সমাজে মানুষ প্রকাশ্যে পারতেছে না, সেইগুলো নিয়ে যাচ্ছে এই অসামাজিক যোগাযোগ মাধ্যমে। আমার কথা হলো যে এই যে একটি দল, বাংলাদেশের একসময়কার একটি ঐতিহ্যবাহী দল এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ, ভাই আপনারা নিজেদেরকে কেন এইভাবে আপনারা হত্যা করছেন? আপনারা কেন এই আত্মহত্যার পথ বেছে নিলেন? গত পনেরো বছরের, মানে আপনাদের শাসন আমলের যে পনেরো বছর, সেইখানে যে আপনারা ভুল করেছেন, সেই ভুলের খেসারত হিসাবে আপনাদেরকে পাঁচ তারিখে চরম করুণভাবে বিদায় নিতে হয়েছে। বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনাকে হেলিকপ্টারে পালিয়ে যেতে হয়েছে জীবন বাঁচানোর জন্য। এর চেয়ে বেদনাবহ লজ্জার ইতিহাস আর ভবিষ্যতে লেখা হবে কিনা আমি জানি না।
সেই দলটার ভিতরে এখন পর্যন্ত আমরা কোনো আত্ম সমালোচনা, আত্ম অনুশোচনা আমরা দেখিনি। হাতে গোনা কিছু গুটি কয়েক নেতাকর্মী তারা বলার চেষ্টা করেছেন, তারা বুঝেছেন যে না, আমাদের কোথায় কোথায় ভুল হয়েছে, সেই ভুল ভুলগুলো আমাদের অ্যানালাইসিস করতে হবে। দুর্ভাগ্য হলো দেখেন, আজকে আওয়ামী লীগের ওই যেসব লুটেরা, ক্ষমতা অপব্যবহারকারী নেতারা, তারা আবার সেই প্রতি বিপ্লবের নেশায় সাধারণ কর্মীদের রক্তের বিনিময়ে তাদের মধ্যে আবেগ সৃষ্টি করে তাদেরকে বিভ্রান্ত করে রাজপথে নামাচ্ছে, ঝটিকা মিছিল করাচ্ছে, তাদেরকে দিয়ে টাকা দিয়ে সন্ত্রাসী ভাড়া করে হাত বম, হাত বোমার ককটেল নিক্ষেপ করছে, গাড়িতে আগুন দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে বোমা নিক্ষেপ করছে। ভাই, এটা সম্পূর্ণ রং ওয়ে। এই পথে আপনারা আর ফিরে আসতে পারবেন না। এই যে জেনজির যে একটা জাগরণ হয়েছে নতুন প্রজন্মের তরুণদের, হতে পারে এই তরুণদের মধ্যে অনেকে চাঁদাবাজ হয়ে গেছে, অনেকে বিভ্রান্ত হয়েছে, তার মানে এই নয় এই জেনজি ফোর্সকে আপনারা থামাতে পারবেন, পারবেন না। আপনারা কেন, কোনো দলই পারবে না। ভবিষ্যতে কোনো স্বৈর শাসক এই তরুণের তারুণ্যের শক্তিকে আর থামাতে পারবে না। আপনারা ক্ষমতার অপব্যবহার করলে, আপনারা দুঃশাসন করলে এরা রুখে দিবেই দিবে। ওরা ওরা বুঝে গেছে, কিন্তু ওরা বুঝে গেছে, ওরা জেনে গেছে কোন পথ দিয়ে কিভাবে আপনাদেরকে ক্ষমতার থেকে টেনে হিঁচড়ে নামাতে হয়। ওরা জানে যে রাজনীতিবিদরা যা পারবে না, রাজনীতিবিদরা যা পারেনি তা তারা পারছে এবং তারা পারবে। অতএব আপনারা কেউ আর পারবেন না অন্ধগলির পথ বেছে নিয়ে ক্ষমতায় আসতে। আজকে আমি তো মনে করি যে আওয়ামী লীগের ওই সব ভাইদের সুযোগ হাতছাড়া হচ্ছে যারা সুস্থভাবে ভালো রাজনীতি করতে চেয়েছিল, বাচ্চা এখনো চান, যাদের এলাকায় জনপ্রিয়তা আছে কম বেশি, যারা এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিত, যারা ওই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের প্রতি অন্যায় করেনি, জুলুম করেনি, ওই অর্থে করেনি, ওই অর্থে করেনি। আপনারা তো আওয়ামী লীগের সেই সব ভালো মানুষদের, সেই সব ভালো পরিবারের মানুষদের ক্ষতি করছেন। ভাই, আমি একজন সাংবাদিক হিসেবে বলে রাখলাম, জানি না মানুষের হায়াত মওত কতদিন আছে, কিন্তু আমি বলে রাখলাম এটি এটি থেকে যাবে ইউটিউবে। বাংলাদেশে এই রাজনীতি আর চলবে না। এই এই মিথ্যা রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি, আগুন সন্ত্রাস চলবে না। এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ বলেনি কিন্তু যে এই সমস্ত জ্বালাও পোড়াও কিন্তু আমরা করছি না, বলেনি কিন্তু। আপনারা দেখেছেন যে গতকাল ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দু হাজার তেইশ সালের একটা অনুষ্ঠানে শেখ হাসিনাকে বলতে শোনা যাচ্ছে যে যারাই আগুন দিবে গাড়িতে মানুষের জীবনের উপরে, তাদেরকে ধরে তাদের তাদের গায়ে আগুন লাগিয়ে দিতে হবে। তাহলে তখন যদি আপনি বলেন যে বিএনপি জামাত তার আগুন দিয়েছে, তাহলে এখন কার আগুন দিচ্ছে? হ্যাঁ, অভিযোগ তো আছেই, অনেক কিছু আছে যে তখন আগুন দিনের পর দিন বাসে গুপ্ত হামলা চালিয়েছে, এই যে বিভিন্ন রাতের পর রাত আগুন দিয়ে বহু লোককে পুড়িয়ে মারা হয়েছে, আপনারা দোষ দিয়েছেন বিএনপি জামাতদের। ও কাহিনী তো আমরা জানি যে কারা কিভাবে কোন কোন গোয়েন্দা সংস্থার দলবাস, কিছু গুটি কয়েক ধান্দাবাজ, পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া কিছু কর্মকর্তাদের মাধ্যমে, আপনাদেরকে দলীয় ক্যাডারদের মাধ্যমে সমস্ত জঘন্য পথ বেছে নিয়েছিলেন রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। কিন্তু কি হয়েছে বিনিময়ে? কিছু মানুষ কিছু মানুষ মানুষ অকালে জীবন দিয়েছে। পারবেন ওইসব জীবন ফিরিয়ে দিতে? সাধারণ মানুষকে বাসের মধ্যে আপনারা রাজনৈতিক হীন চক্রান্তের জন্য, প্রতিপক্ষকে দমন করার জন্য পুড়িয়ে মেরেছেন, পারবেন না। ওইসব মামলার কিছু হবেও না হয়তো। যাই হোক, আমরা উদ্বেগ উৎকণ্ঠার একটি দিন পার করছি। আমার ধারণা কিছুই হবে না। এইসব এইভাবে গাড়ি পুড়িয়ে সম্পদ নষ্ট করে আর পারবেন না, আপনারা পারবেন না ফিরে আসতে, এই প্রতি বিপ্লব করে ফিরে আসতে পারবেন। হ্যাঁ, যদি কোনো শক্তিশালী দেশ সে হায়নার মতো কিছু করে, ভূ রাজনৈতিক কারণে কিছু হয়, সেটি ভিন্ন জিনিস। তারপরও বর্তমান বিশ্বে অনেক কিছু সম্ভব না। ভূ রাজনৈতিক কারণে এক শক্তি হামলা করলে আর এক শক্তি কিন্তু পাশে এসে দাঁড়ায়। আর বাংলাদেশ উঠতেই পারতেছে না হিংসা বিদ্বেষের কারণে। নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি, এই ক্ষমতায় যাওয়ার লোভ, ক্ষমতায় থেকে যাওয়ার লোভ, এই সব কারণে। আর এই সব লোভের, এই সব দুর্নীতির বলি হচ্ছে সাধারণ মানুষ, আমাদের দেশ, আমি, আপনি, আমরা। আমরা দাঁড়াতে পারতেছি না মাথা উঁচু করে। প্লিজ, এখনো সময় আছে, এইসব পথ, এইসব খারাপ পথ ছেড়ে দেন। সুস্থ ধারায় সুস্থ পথে ফিরে আসেন। আমরা সুস্থ ধারার ভালো রাজনীতি দেখতে চাই। আমি তো বলি, সাহস করে বলি, বলি যে হ্যাঁ, যারা আওয়ামী লীগের ভালো মানুষ আছে, ভালো নেতা কর্মী আছে, তাদেরকে রাজনীতি করার সুযোগ দেন। রাজনীতির পথ বন্ধ করে দেবেন কেন? ভোটের পথ বন্ধ করে দিবেন কেন? মানুষ যদি তাদেরকে ভোট দেয় দিক, এটা তো জোর করে আপনাকে তাকে তার ভোটাধিকার থেকে সরানোর দরকার নেই। আপনি তো ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছেন। যে আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, টানা পনেরো বছর একটা প্রজন্ম ভোট দিতেই পারেনি, যাদের বয়স অনেকের তিরিশ চল্লিশ, তারা অনেকে ভোট দিতে পারেনি। তো আমি বলি, আওয়ামী লীগ যেই সেই ভুল করেছে, আওয়ামী লীগ যেই ক্ষমতা অপব্যবহার করেছে, তা আপনি কেন করবেন? করবেন না। আপনি তো ওই ওয়াদা, ওই প্রতিশ্রুতি দিয়ে এসেছেন। হ্যাঁ, পৃথিবীতে এরকম অনেক দল আছে, সেসব দলগুলোকে ব্যান করে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, যা জনগণের বিরুদ্ধে কাজ করেছে, সেটি আদালতের বিষয়।
কিন্তু আমি মনে করি কি, আমরা একটা দেশ, আমরা তো ভাই উন্নত দেশ না, আমরা চেষ্টা করছি স্বাধীনতার পর গত চুয়ান্ন পঞ্চান্ন বছরে ঘুরে দাঁড়ানোর জন্য। এখানে সরকারগুলোর অসহযোগিতা, দুর্নীতি, এসব কারণে আমরা আগাতে পারিনি। অথচ আসলেই দেশটা দেশটা যারা এগিয়েছে, এই বিশ কোটি মানুষের চল্লিশ কোটি হাত দেশে বিদেশে কাজ করে তারা এগিয়েছে। আর কিছু বেসরকারি উদ্যোক্তা যারা পায়োনিয়ার, তারা দেশটাকে এগিয়ে নিয়েছে। সরকারগুলো কিন্তু করেনি ওই অর্থে, তারা জনগণের একটা লুটপাট করেছে। আর উন্নতি, উন্নয়ন সে তো হবেই, আর এখন তো উন্নয়নের নামে বেশি হলো দুর্নীতি। যাই হোক, ভিডিও লম্বা করছি না। আমি প্রত্যাশা করি এই উদ্বেগ উৎকণ্ঠার দিন অবসান হবে, দেশ ভালোভাবে এগিয়ে যাবে। প্লিজ সবাই দেশের স্বার্থে সন্ত্রাসের পথ ছেড়ে দেন। আসেন আমরা সুস্থ ধারায় ফিরে আসি, আমরা ভালো রাজনীতিবিদ তৈরি করি, ভালো রাজনীতি করি, টাকা আর ক্ষমতার রাজনীতি রাস্তায় ছুঁড়ে ফেলে দিই। এই টাকাওয়ালাদের রাজনীতি, এই দুর্বৃত্তদের রাজনীতি, দুর্বৃত্তায়নের রাজনীতি থেকে আমরা ফিরে আসি। আল্লাহ হাফেজ।